বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে ঘরে তৈরি ব্রেড ক্রাম্বস দিয়ে তৈরি করে দেখাবো ঝটপট একটা snacks item, special chicken nuggets. Hot flavour এই চিকেন নাগেটস স্পেশাল এর জন্য এই যে সাধারণত এটা আপনারা ফ্রোজেন করে রাখতে পারবেন, যেটা আপনার বাচ্চার টিফিন কিংবা বাসায় সকাল সন্ধ্যার নাস্তায় সময়টা বাঁচিয়ে দিবে অনেকাংশে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা প্লিজ পেজটি ফলো করে নেবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। তো আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি নাগেটসের জন্য এখানে 1.5 কাপের মতো চিকেন নিয়েছি। এটা ব্রেস্টের চিকেন, ছোট ছোট পিসেস করে কেটে নিয়েছি ব্লেন্ডারের সুবিধার্থে। ব্লেন্ডারের এই কাজটা আপনারা শিলপাটায় বেটে নিতে পারেন, কোনো সমস্যাই হবে না। তো আমি প্রথমে চিকেনগুলো ব্লেন্ড করে নেব। আমার চিকেনগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এরকম করে আমি ব্লেন্ড করে নিয়েছি। একেবারে মিহি পেস্ট করার দরকার নাই, একটু দানা দানা থাকলেই ভালো লাগে। আর এগুলো আমি এবার মিশ্রণটা তৈরি করে নেব, নাগেটসের মিশ্রণটা তৈরি করে নেব। 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিলাম, স্বাদ মতো লবণ দিচ্ছি, মরিচের গুঁড়া দিচ্ছি আমি 2 টেবিল চামচ, ঝালটা আপনারা বুঝে দেবেন বাচ্চার কথা মাথায় রেখে। কর্নফ্লাওয়ার দিচ্ছি হাফ টেবিল চামচ, বেকিং পাউডার দিচ্ছি 1 টেবিল চামচ, পেঁয়াজ দিচ্ছি হাফ কাপ, সাদা কালো গোলমরিচ দিচ্ছি হাফ টেবিল চামচ, সয়া সস দিচ্ছি হাফ টেবিল চামচের একটু কম, টমেটো সস দিচ্ছি 2 টেবিল চামচ, এটা আমার হোমমেড টমেটো সস। লেবু দিচ্ছি একটা বড় সাইজের টুকরা, রস করে দিচ্ছি। হাতের কাছে যদি লেবু না থাকে হোয়াইট ভিনেগারও দিতে পারবেন 1 কাকের মতো। সেই ক্ষেত্রে ঘি দিচ্ছি 2 টেবিল চামচের মতো। পেঁয়াজের বেরেস্তা দিচ্ছি 1 মুঠো উঁচু করে। এটা একটা সাইডে রেখে আমি ডিমের মিশ্রণটা তৈরি করে নেব। আমি কোটিংয়ের জন্য ডিম রেডি করে নিচ্ছি। এখানে আমি 2টা ডিম ইউজ করছি। যতগুলো মিশ্রণ আমি তৈরি করব 2টা ডিম আমার লেগে যাবে। সামান্য লবণ দিয়ে এগুলো আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। চামচ দিয়ে অত মিহি হয় না, আমি ব্লেন্ড করে নিয়েছি সুবিধার্থে। এবার আমি এই মিশ্রণগুলো তৈরি করে নেব। ব্রেড ক্রাম্বস নিয়েছি সাদাটা। সবগুলো উপকরণ আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। আর ব্রেড ক্রাম্বসগুলো আমার যখন লাগবে পরিমাণ মতো আমি নিয়ে নেব।
কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার ভেতরের ময়েশ্চারটা ধরে রাখবে। আর বেকিং পাউডার দিয়েছি, বেকিং পাউডারটা মুচমুচে করার কাজ করবে। তো এভাবে করে আমি যতটুকু ব্রেড ক্রামস নিয়েছিলাম পুরোটাই নিয়ে নিলাম। আমার মনে হয় আরও লাগবে। মিশ্রণটা এমন হবে, রুটি আটার ডো যেমন তার চেয়ে একটু নরম। এটা আপনারা মাখতে মাখতে বুঝতে পারবেন। এরকম পর্যায়ে আসলে আমার ডোটা একেবারে পারফেক্ট, একেবারে নরম হলে হবে না। আর এগুলো আমি নাগেটস আকারে শেপ দেবো। একটা ছড়ানো প্লেটে একটু তেল মাখিয়ে নিচ্ছি। এভাবে করে চেপে চেপে সাইডের যে এবড়ো থেবড়ো অংশ সেগুলো ভালো করে মসৃণ করে হাফ ইঞ্চির একটু কম শেপ রেখে আমি নাগেটসগুলো কেটে নেব। প্রথমে চারপাশটা ভালো করে সমান করে নিচ্ছি, যেহেতু আমি চার কোনা শেপ দেব। এভাবে করে চারপাশে আমি সমান করে কেটে নেব। বরফির শেপ যাকে বলে সেরকম করে আমি কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন, কিংবা এই কাজটা হাত দিয়েও করে নেওয়া যায়। যার যা পছন্দ তেমন করে কেটে নিতে পারবেন। তো নাগেট সাধারণত এরকম চার কোনা দেখতেই ভালো হয়, সেজন্য আমি এরকমভাবে কেটে নিচ্ছি। এভাবে করে ছোট ছোট পিসেস করে কেটে নিচ্ছি। এগুলো কিন্তু ভাজার পরে একটু বড় হয় এবং ফুলে আসে, সেই কথা মাথায় রেখে পুরুত্বটা একটু ছোট করতে হবে, হাফ ইঞ্চিরও একটু কম করতে হবে। তো এভাবে করে আমি প্রত্যেকটা নাগেটস শেপ দিয়ে নেব। এটা যার যার পছন্দ মতো এটা করে নিতে পারেন, যেমন শেপ যার পছন্দ। যাই হোক, এভাবে আমি সবগুলো নাগেটস শেপ দিয়ে নিলাম। এবার কোটিংয়ের পালা। এভাবে করে আমি পাতলা পাতলা একটু, একেবারে বেশি মোটা করিনি, এরকম করলে ভাজলে খেতে ভালো লাগে। কোটিংয়ের জন্য আমি এখানে ময়দা নিয়েছি আর ইয়েলো কালার ব্রেড ক্রামস নিয়েছি, এটাও আমার হোমমেড। ব্রেড ক্রামসের উপর একটা ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আর ডিমটা তো আমি আগে থেকেই ব্লেন্ডারে ফেটিয়ে নিয়েছি। ব্লেন্ডারে ফেটলে ভালো একটা মসৃণ ইয়ে হয় আর কি, যেটা চামচ দিয়ে হয় না। যাই হোক, আমি সবগুলো উপকরণ সামনে নিচ্ছি কোটিং করার জন্য। কোটিংয়ের কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে। একটা একটা করে ময়দার উপরে গড়িয়ে নিলে, প্রথমে এভাবে দিয়ে ময়দা একটু গড়িয়ে নিলেই ময়দাটা কোটিং হয়ে যাবে। তারপর ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে চামচ দিয়ে একটু ঘুরিয়ে নিলেই হবে। মোট কথা ডিমের মিশ্রণের মধ্যে চুবিয়ে নিলেই হয়ে যাবে। তারপরে আমি ইয়েলো কালার যে ব্রেড ক্রামস নিয়েছি তার উপর একটু কোটিং করে নেব। একটু হাত দিয়ে একটু হালকাভাবে চেপে চেপে এভাবে করে নেব, এতে করে ব্রেড ক্রামগুলো ভালো করে কোট হয়ে যাবে।
এভাবে করে আমি সবগুলো নাগেটস কোটিং করে নেব। আমি আপনাদের সুবিধার্থে আর একটা করে দেখাচ্ছি কাছ থেকে। এভাবে হালকাভাবে ময়দাটা ছিটিয়ে দিলে ময়দার কোটিং হয়ে যাবে। তারপরে ডিমের মধ্যে দিয়ে একটু চুবিয়ে নিলে ডিমের কোটিংটাও হয়ে যাবে। এভাবে করে একটু চুবিয়ে নিলে ডিমের কোটিংটা হয়ে যাবে। আর ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে এভাবে করে হাত দিয়ে একটু উল্টে পাল্টে ব্রেড ক্রাম্বসের কোটিংটাও হয়ে যাবে। মোট কথা, প্রতিটা স্টেপের কোটিং আপনাকে ভালো করে করে নিতে হবে। এভাবে করে আমি সবগুলো নাগেটস কোটিং করে নেব। কোটিং করার সাথে সাথে কিন্তু এগুলো ভাজতে চলে যাওয়া যাবে না। প্লেট ধরে এভাবে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিতে হবে 15 থেকে 20 মিনিটের জন্য। এতে করে ব্রেড ক্রাম্বসগুলো চিকেন নাগেটসের সাথে ভালোভাবে সেট হয়ে যাবে, যাতে করে তেলে ভাজার সময় আর ছেড়ে আসার সম্ভাবনা থাকবে না। আর যারা ফ্রোজেন করতে চান তারা এভাবে প্লেট ধরে ডিপ ফ্রিজে রেখে দেবেন 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে কোনো এয়ারটাইট বক্স অথবা জিপলক ব্যাগে করে ভরে আবার ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন 2 মাসের জন্য। তো আমি আজকে সবগুলো নাগেটস ভাজবো না, অর্ধেকটা আমি ফ্রোজেন করব আর অর্ধেকটা আমি আপনাদের সাথে ভেজে শেয়ার করব। তো আমি নর্মাল ফ্রিজ থেকে বের করলাম, অর্ধেকটা আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করেছি আর অর্ধেকটা আমি নর্মাল ফ্রিজ থেকে 20 থেকে 25 মিনিট পরে বের করে নিয়ে এসছি ভাজার জন্য। প্রথমে তেলটা একটু হাই হিটে গরম করে নিতে হবে আর ভাজার সময় মিডিয়াম থেকে লো হিটে পুরোটা রান্না করে নিতে হবে। চুলার আঁচ কোনোভাবেই বেশি দেওয়া যাবে না, এতে করে উপরে কালার ধরবে, ভেতরটা কুক হবে না। আর ভেতরটা ভালো করে কুক না হলে খেতেও কিন্তু মজা লাগবে না। পুরোটা রান্নাই লো হিটে করে নিতে হবে এবং ডুবো তেলেই ভাজতে হবে। তো এভাবে করে এপাশ ওপাশ নেড়ে চেড়ে স্প্যাচুলার সাহায্যে পছন্দ মতো কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর একটা কথা, বেশি চেপে চেপে দেওয়া যাবে না জায়গা থাকলেও, কারণ উল্টে পাল্টে ভালো করে ভাজতে হবে। এগুলো তেলে দেওয়ার পরে কিন্তু অনেকটা ফুলে যায়। আর ভাজার সুবিধার্থে একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে এভাবে পছন্দ মতো কালার ধরে আসা পর্যন্ত ভেজে নেব সবগুলো নাগেটস।
তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কেমন সুন্দর হয়েছে, আর টেস্ট সেটা তো অসাধারণ। আপনারা বাসায় ট্রাই করে আমার সাথে শেয়ার করতে পারেন কমেন্টস বক্সে। আর এই গরম গরম চিকেন নাগেটসগুলো পরিবেশন করতে পারবেন আপনার যে কোনো পছন্দের সসেসের সাথে। আশা করছি ভিডিওটি ভালো লাগেছে আপনাদের। আর ভালো লাগলে আমার সাথে থাকুন, আমার চ্যানেলের সাথে থাকবেন প্লিজ। সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ তাআলা সবাইকে অনেক অনেক ভালো রাখুন। আল্লাহ হাফেজ।